আইলাম বিয়ার ভাই, আর মনে দেখা না কইরা গেল কয় না, গেছিলাম তো বাজারও গেছিলাম তো বাজারটা তো গরু বেচে আন্দা আইলাম, ধান বেচতাম আন্দা আইলাম। আচ্ছা, তো বিয়ার লোক একটু দেখাটা কইরা পরে একবারই যাই।
জামাই কি আইবো?
আরে ভাই নাকি?
হ্যাঁ, জামাই আসবে, এখনো দেরি আছে।
কে বলছে কবে কবে আইবো বলছে?
এখনো 3 মাস পরে আসবে।
তাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই।
কই গেছিলেন?
একটু বাজারে গেছিলাম।
বাজারে গেছিলেন?
হ্যাঁ বাজার।
আচ্ছা, এই সুমি, সুমি, এই সুমি, এই স্যারটা নিয়ে আসো, তোমার শ্বশুর আইছে, স্যারটা নিয়ে আসো।
হ্যাঁ।
কি অবস্থা আম্মু, ভালো আছো?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা ভালো তো?
এই তো আল্লাহর রহমতে আছে, ভালোই আছে।
খাওয়া দাওয়া করছেন আম্মু?
হ্যাঁ, খাইছি।
আচ্ছা, তো তুমি যাও বল, আমরা তো তোমার আব্বার লগে আলাপ করি।
কই বাজারে কি এর লাগে গেছিলেন?
আরে বাজারে গেছিলাম আমরা।
এই তো কি ব্যানারে ভালো আছে?
ও আল্লাহ দিলে ভালো আছে, তা তোমার সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আরে বাচ্চা তুমি?
হ্যাঁ চাচা, এনে যাইতেছিলাম বাজারতে যাইতেছি তো, একটু পানি খাই, একটু পানি লাগবে আর কি। হ্যাঁ ছোট বোন একটু পানি নিতেছে আমাদের।
দিতেছি ভাইয়া, দাঁড়াও।
আমার বাজারে গেছি যে ওই
I নাও।
কিছু এই 20-30টা গরু আছে, এটা কামলাতে ফাটাই দিছি, এই বেচছে মানে 30-35টা মহিষ এটিও বেচলাম।
আচ্ছা আচ্ছা
এরপরে মানে 15-20টা ছাগল এইটাও বেচছি। বেচছে আবার কিছু ধান এটা আবার গাড়িতে পাঠিয়েছি, এটা পাড়া বেচা কিনা করে রাস্তা বাকি লোক যাতে দেখা করে যায় তে আমার লোক
হ্যাঁ হ্যাঁ, না আইসে তো ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন জামাইয়ের কি অবস্থা? জামাইয়ের সাথে কি যোগাযোগ আছে?
যোগাযোগ আছে, আর 3 মাস পরে আছে।
তাই?
হ্যাঁ
চাচা, কি করছেন কি করছেন?
আচ্ছা
ওই যা তোমার গরু আছে, মহিষ আছে, কতরি ধান আছে, এটা বেচা কিনা কইরা পরে রাস্তাটা যাওয়ার হতে কোথায় বিয়ার বাড়ির কাছে তুমি দেখা করে।
ও আমার তো চিনছেন না, আমি কিন্তু উনির বাইশটা, ঠিক আছে?
আচ্ছা,
তা তো এটা তো আগে তো
ও আচ্ছা, এই
না না,
হগলা চিনলাম।
তো কই। হ্যাঁ, আজ আমার জমা কম হয়ে গেল নাকি, গরু ওটাও জমা পাইলাম না ঠিক মতন, ধান মালও ঠিক মতো জমা পাইলাম না। হ্যাঁ, এই লুহে জমা মার দেয়া এনতে ঠিক মতো আইছে। আচ্ছা, তাইটা করতেছি। আচ্ছা
টাকা পয়সা সব কি লেনদেন ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ টাকা পয়সা লোক
চাচা, হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে বাইসা?
মোবাইল আছে, মোবাইল আছে।
হ্যাঁ
আছে আছে।
চাচা কয়টা করে ঘুরে বেচছো?
এই 35টা
35টা করে বেচছো।
আচ্ছা,
ধান বেচুন করবো
35 মন,
35 মো,
আর মহিষ বেচি 30টা।
হচ্ছে 30টা।
আচ্ছা চাচা, আপনি তো ওই যে গরু বেচা, ধান বেচা, মহিষ বেচা যাই করছুন, আনে তো বাবা জমাটা দিছুন না।
এইটা রে বাবা, ওই যে গরু বেচা পরে একটু বৃষ্টি আছে তো তাড়াহুড়া কথা।
না, আমি তো চাচা যে জমা উঠাই বাজারে, জমা ভালো দিব, আমি ডাকি দিছি, ডাক দিছি।
হ্যাঁ বাইসা কিন্তু আবার দেখা গেছে ডাক নিছে, আমার পয়সা নিছে, বুঝছেন? ইয়ে
চাচা, ওহন আপনার ব্যাগটা মিলাইয়া 15,200 টাকা মিলাইছে জমার, বুঝছো? এই জমাটা দেওয়া চাচা।
বিয়াই
হ্যাঁ
তো মানে
মানে একটু কিছু কমাই টমাই বাইসা, বাইসা কিছু একটু কমাই টমাই লাগেছে আমার
ভাই কিছু কমা সমা দিউন দাদা।
কত বলছিলাম?
ব্যয় তো 15,700 কত টাকা কইছিল,
15,000 কত বলছিলাম?
আমি আব্বারে কইছি, আব্বা তুমি যেখানে সেখানে সব কথা ফাঁস করো না, তুমি তো আমার কথা শোনো না।
আরে বাবা রে, আমি তো আর জানি না ভাইয়া।
তুমি জানোই যে ভালো করে নিজের মানুষই নিজের টেস মারে।
আচ্ছা ঠিক আছে, অনেক যেটা হয়েছে।
আচ্ছা দেন বাবা, এই যে বাবা একটু মোবাইলে নাও জমা, এই 15,700।
কত হয়েছে একটু।
এই 12,000 টাকা জমা নাও।
আচ্ছা যা, এইয়া 10,000 দিছি বাবা।
10,000।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তে চাচা যাই তাহলে আমি। হ্যাঁ
না শোনো, আমি তো তোমার ছোট বড় হয়ে ওখান থেকে 1,000 টাকা আমারে দিয়ে দাও।
আচ্ছা আমি আইতাছি, এটা আওয়ার করতে তোরে আমি 1000 না 2000 দিয়ে দেবো।
আমি ভাই তোরে খুব ভালো করে চিনি, তুই কত বড় বাটপার আর কত বড় সিটার।
আচ্ছা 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 আমি আইতাছি বোন, যাই তাহলে। হ্যাঁ যাই গা চাচা, যাই গা, আসসালামু আলাইকুম।
আসলে ব্যয় তো সাবা ফিটলো, সাবা ফিরতে আইয়া অন্দা গেছে 10,000 টাকা খাইলো ধরা। অন্ত মনে পকেটে তো মনে হয় যে চা খাইবো যে এই টাকাও নাই। আচ্ছা দেখি বাইরে তো কিছু বিয়াই
আমি হইলাম গা কিপটার ঘরের হার কিপটা মানুষ। আমি চাইরা না পয়সা অন্ত কোনো জায়গার মধ্যে খরচ করি না। আর আজকে আমার 10,000 টাকা গেছে। এই 10,000 টাকা কমার হোক 6 মাস তো আমার কোনো ঘুম হইত না। সর্বনাশ হয়েছে। আমি তো না জানি না, যদি হান্তা বাজ যেতাম গা অনেকটা বলিত। মানে কি করি
ভাই তখন তো পকেটে তো কোনো টাকা পয়সা নাই, চা খাওয়ার টাকা নেওয়া না।
না না একটিবার জন্য।
না আরে একটা দেবেন কা, আমি দেখেছি আমি থাকতাম না, এটা তেমন লাগবো।
আমি কই আব্বা, তুমি যে চাপাটা মারলা, চাপা মারার কারণে দেখছো তোমার 10,000 টাকা জরিমানা দেওয়া লাগলো।
হ্যাঁ
আমি কইছি আব্বা যে নিজ বলতে কোনো মানুষ নাই, সবাই মনে করো টাকার পাগল। তুমি যেরকম চাপা মারো, আমি তোমার খুব ভালো করে চিনি। তোমার বেটা এবার আয়া নি বিদেশ থেকে, তারপরে দেখো।
বিয়াই তাহলে এই লন,
আমি একটু উঠি না।
হ্যাঁ বর্ডার রাখেন, যান গাড়ি ভাড়া দিয়ে যান।
গাড়ি গাড়ি দাদা দেবেন গা, আমি দেখতাম না দেখেছি, আর সমস্যা হলে আমার গেছে ফোন দিয়ে, আমি তো আছি।
আচ্ছা আচ্ছা আমি গেলাম, গেলাম গো মা।
হ্যাঁ ঠিক
হ্যাঁ?
আচ্ছা আব্বা যান।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা গেলাম।
আচ্ছা আব্বা,
দেখছো দেখছো মেয়ে, এই যে গেছে চাপা বাজি, চাপা বাজি, বুঝছো?
আমি জানি যে আমার শ্বশুর নাম্বার 1 চাপাবাজ।
তোমার শ্বশুর এই যে এই সামান্য দেখা গেছে যে চাপা বাজি আমার কাছে আইছে বড় হইবার লাগা। আরে এখন দেখা গেছে অথচ দেখা গেছে 10 কেজি চাউল বেচে নাই, দেখছো?
10,000 টাকা জরিমানা দিল।
এটাই তো চলো যাও যাও।
আচ্ছা যাই হোক, বাদ দাও আব্বা, ঘরে যাই।